তিন রুম বাড়ির লিন্টন পর্যন্ত কাজের খরচ দশ লক্ষ টাকা। কিভাবে দশ লক্ষ টাকার বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে এই ভবনটি নির্মাণ করা হচ্ছে বা আপনারা কত টাকার মধ্যে এই ধরনের বাড়ি দুইতলা ফাউন্ডেশন করে কমপ্লিট করতে পারবেন, বাড়ির ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব। মাটি ছাড়া চার ফিট উপরে বাড়িটার বিম ঢালাই করা, বিমের উপর থেকে নয় ফিট ছয় ইঞ্চি কলম উঠানো হয়েছে। এখন ভবনটির পাঁচ ইঞ্চি দেওয়াল উঠানো হয়েছে সাত ফিট। সাত ফিট অলগাঁথনির পর দেওয়া হবে লিন্টন। লিন্টন পর্যন্ত টোটাল খরচ কাজের খরচটা জানানো হয়েছে। এটা হলো মেন গেট। দর্শক, এই বাড়িটা আপনারা যদি করতে চান, দৈর্ঘ্যের দিকে তেত্রিশ ফুট জায়গার প্রয়োজন, প্রস্থের দিকে আটত্রিশ ফিট জায়গার প্রয়োজন। টোটাল ছাদ বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট, দুই শতাংশ সাতাশি পয়েন্ট জায়গা। এটা হলো বাড়িটার সিঁড়ি, ছয় ইঞ্চি করে ধাপ, সাড়ে তিন ফিট চওড়া। এটা হলো ডাইনিং। দেখে নিন কত বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং। ডাইনিং একটা বড় জানলা দেওয়া হয়েছে। এখন এই ভবনটির ভিতরে যে রুমগুলো, তার সাইজগুলো দেখব। দেখুন, এটা একটি বেডরুম, তার সাইডে দুই রুমের মিডিল পয়েন্টে আছে একটি টয়লেট। এই রুমের যে জানলাগুলো, সেটা কিন্তু পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট করে রাখা হয়েছে। এটা হলো আরো একটি বেডরুম। তবে আপনারা চাইলে এই রুমের সাথে একটি বেলকনিও ব্যবহার করতে পারেন। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। দেখুন, সমস্ত জায়গার গাঁথনি করা হয়েছে খুবই মজবুতভাবে। দু হাজার ইট গাঁথনির জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে আট বস্তা। এক বস্তা সিমেন্টে আপনি ইট গাঁথনি করতে পারবেন মিনিমাম আড়াইশো পিস, যদি বালুটা চার একে তৈরি করেন। এই রুমের সাথেই একটি কমন টয়লেট রয়েছে, সেটা ডাইনিং এর সাইডে। এটা হলো আরো একটি কিচেন। কিচেন মোট ফ্লোর প্ল্যানটি আপনাদের এখন উপর থেকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। উপর থেকে আপনারা দেখবেন কত মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি করা। প্রত্যেকটি কলমে আমরা ছয় পিস রড ব্যবহার করেছি। দেখে নিন, ছয় পিস রড ব্যবহার করে নেওয়া হচ্ছে দুইতলা ফাউন্ডেশন। তবে ষোলো মিলিতে করলে কাজটা পারফেক্ট হয়। সামনে একটি বেডরুম এবং ডাইনিং এর পাশে আছে একটি কিচেন, একটি টয়লেট এবং এই সাইডে আছে দুইটা বেডরুম এবং একটি টয়লেট। তো যাই হোক, বারোটি কলমের লিন্টন পর্যন্ত এই ডিজাইনের কাজের জন্য খরচ দশ লক্ষ টাকা এবং বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত ষোলো লক্ষ টাকা খরচ যাবে। বাড়িটার ফ্লোর প্ল্যান অনুযায়ী টোটাল কাজ কমপ্লিট করতে আপনার পার স্কোয়ার ফিট খরচ যাবে চব্বিশশো টাকা এবং বাড়িটা কমপ্লিট করতে আপনার মিনিমাম খরচ যাবে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা। তো যাই হোক, কিছু ধারণা আপনাদেরকে দেয়া হলো। এটা হলো সিঁড়ির চাতাল, মেন পোস্টের উপর সিম্পল একটি পোস্টের ডিজাইন করা হয়েছে। তো যাই হোক, বাড়িটার লিন্টন পর্যন্ত কাজের খরচটা হিসাবের মধ্যেই আছে, কেননা আমাদের রড কিনা আছে, পিকেট রয়েছে। এখন বাড়িটার ফ্লোর প্ল্যান দেখবেন। এটা হলো ফ্লোর প্ল্যান, তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী দশ লক্ষ টাকা খরচের লিস্ট। দেখুন কোথায় কি মালামাল ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ সবাই।